একদম সুপার ফ্রেশ, খুব সুন্দর একটা জোড়া দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের পছন্দ হবে। দেখেন আপনারা এত বড় সাইজের মাদি আসলে আপনারা খুঁজেই পাবেন না, যাদের বিগ সাইজের নর আছে পার্কিং নেই, হ্যাঁ একদম সুপার কোয়ালিটি।
জি ভাই, জি না কিছু নাই ভাই, না।
আর এই শ্যাডেল ফিলব্যাকগুলো রেড শ্যাডেল, তো ব্ল্যাক শ্যাডেলের থেকেও রেড শ্যাডেলটা কিন্তু খুবই জনপ্রিয়। এটা হচ্ছে মাদি।
জি ভাই,
আর বডি ফিটনেস সাইজ দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো আপনারা একটু খেয়াল করেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে মনির ভাই কবুতর লফটে। তো দেশে বা দেশে বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। অ্যান্ড শুরুতেই আমরা কবুতরগুলো দেখাবো, তার আগে মনির ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম মনির ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি,
ভালো থাকেন, বরাবর দোয়া করি ইনশাআল্লাহ। আর মনির ভাই, আজকের কালেকশনের চমক কি রয়েছে?
আজকে কালেকশন চমক আছে ভাই, কিছু পোটার আছে, কিছু টপ কোয়ালিটির লাহোরি আছে, ঠিক আছে। আমি মানে বড় বড় মতো ইউনিক কিছু কালেকশন করার চেষ্টা করি, আর দামটা রাখি অত্যন্ত রিজনেবল প্রাইস, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, যখন আপনি বলেন দামের বিষয়টা বলেন, তাহলে আমি বলবো যে আপনি আমার ভিডিওটা রেখে অন্য ভিডিওগুলো কম্পেয়ার করবেন, কম্পেয়ার করার পর হচ্ছে আপনি মালগুলো ক্রয় করার চেষ্টা করবেন, ঠিক আছে।
অবশ্যই ইনশাআল্লাহ।
আর আমি দর্শকদের উদ্দেশ্যে আরও একটা কথা বলতে চাই, শীত বর্ষা গ্রীষ্মে বসন্তে ছিলাম, আছি, থাকবো, ঠিক আছে। আপনারাও আমার পাশে থাকবেন।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। তো মনির ভাই, আপনার কালেকশন দেখাবো, আপনার নাম, লোকেশন, ঠিকানা।
জি, আমাদের ঠিকানা হচ্ছে Kazi market, Gazipur, Dhaka. Mobile number zero nine six three nine four seven six one zero.
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর কিছু বলবেন ভাই?
না ভাই, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি এখানে একজোড়া হোয়াইট কালারের কবুতর। আর মনির ভাই, এটা কি কবুতর?
এটা কাকজি ভাই, টপ কোয়ালিটির বিশাল সাইজের ইন্ডিয়ান কাকজি ভাই এটা, ঠিক আছে।
কাগজি কবুতর না? সাদা কাগজি, ইন্ডিয়ান কাগজি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, এটা হচ্ছে নর নাকি? ডান দিকে যেটা আছে এটা নর, আর বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি। দুইটা কবুতরের বডি ফিটনেস, সাইজ, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বড় সাইজের কবুতর। ডিম বাচ্চা করা ভাই, রানিং কবুতর না?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই। জি, একদম পনেরোশো, কোনো দামাদামি করা যাবে না
মনির ভাই কত যেতেছেন এই জোড়াটা? এই জোড়াটা একদম পনেরোশো টাকা দাম থাকবে, কোনো ধরনের কোনো দামাদামি করা যাবে না দর্শক। যদি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে শার্টিং কবুতর। শার্টিং এর কি অবস্থা মনির ভাই?
ভাই। এটা হচ্ছে টপ কোয়ালিটির একটা শার্টিং, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট রানিং, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম ষোলোশো টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না।
এটা রানিং পেয়ার, দাম থাকবে একদম ষোলোশো টাকা।
জি, মাত্র ষোলোশো টাকা ভাই, কোনো দামাদামি করা যাবে না।
দর্শক কবুতরগুলো দেখেন আপনারা, পছন্দ হলে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কবুতরগুলোর তালিকায় থাকা একটি কবুতর। এটা হচ্ছে মূলত প্রিমিয়াম পোটার কবুতর একটা জোড়া। স্ক্রিনের ডানে যেটা আমরা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে নর, আর বামে যেটা দেখতে পাচ্ছি ওটা হচ্ছে মাদি।
জি ভাই,
আর বডি ফিটনেস সাইজ দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো আপনারা একটু খেয়াল করেন, আর বলগুলো এদের বুকের সামনে যে বলটা থাকে সচরাচর বলটার কোয়ালিটি আপনারা দেখেন, হ্যাঁ একদম বিগ সাইজের।
জি ভাই, বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ। একটা ডিম দিয়েছে ভাই, গত আগামীকালকে একটা ডিম দিয়েছে ভাই।
আর কবুতর অলরেডি একটা ডিমও পারছে না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
দর্শক একটা ডিমও পারছে অলরেডি। তো যারা এই পেয়ারটা নিতে চান স্পেশালি আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন, ডিম সুম সহ নিতে পারবেন।
জি ভাই,
আর মনির ভাই এই জোড়াটা কত যেতেছেন?
একদম পড়বে সাতত্রিশশো টাকা।
দুই হাজার সাতশো একদম।
জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মানে তুলনামূলকভাবে মাদিটার থেকে নরের পায়ের ফেদারগুলো ছোট দেখা যাচ্ছে, because এগুলো কিন্তু কাটা আছে। হ্যাঁ, আমি জুম করে দেখাই আপনাদেরকে, দেখেন এই যে দেখতে পাচ্ছেন দুই সাইড থেকেই কাটা আছে। সো যারা এই পেয়ারটা নিতে চান একদম টপ কোয়ালিটি সাঁইত্রিশশো, এটা একদম।
জি ভাই একদম।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি কবুতরের একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার। তো দেখতেই পাচ্ছেন এখানে নর কোনটা আর মাদি কোনটা ভাই?
ডান দিকের নর, বাম দিকের মাদি ভাই, কোয়ালিটি একটু দেখান।
ডানে নর আর বামে মাদি। দর্শক বন্ধুরা দুইটা কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন আপনারা, আমি একটু লাড়া চারা দিয়ে দেখাই, মানে কোথাও কোনো ধরনের কাটা ফাটা আছে কিনা দেখাই দিচ্ছি আমি।
জি
দেখেন আপনারা একদম সুপার ফ্রেশ, খুব সুন্দর একটা জোড়া। দর্শক বন্ধুরা আশা করি আপনাদের পছন্দ হবে, ভালো লাগলে যোগাযোগ করে পেয়ারটি আপনারা নিয়ে নেবেন। আর এই কবুতরগুলো বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আপনারা নিশ্চিন্তে ডেলিভারি নিতে পারবেন। ইভেন যারা সরাসরি এসে দেখে শুনে নিতে চান, ঠিকানা বলা আছে, আপনারা চাইলে এসেও নিয়ে যেতে পারেন। মনির ভাই এই জোড়াটা কীরকম দাম ভাই?
একদম একদম ছাব্বিশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
দুই হাজার ছয়শো এই জোড়াটা ফিক্সড প্রাইস থাকবে।
জি ফিক্সড প্রাইস,
বন্ধুরা আর্সেঞ্জেল কবুতর এক জোড়া দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লুবারলেস আর্সেঞ্জেল, খুবই রেয়ার একটা কালেকশন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আর্সেঞ্জেলের মধ্যে আসলে ব্লুবারলেস যে আর্সেঞ্জেলগুলো, এগুলো আসলে সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার। আর এই পেয়ারটা কি ফুল রানিং ভাই?
ফুল রানিং ভাই, ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করা কবুতর।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
এখানে নরকুন্ডা আর মাদি কোনটা ভাই?
ডান দিকের নর, বাম দিকেরটা মাদি।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে কোয়ালিটিটা জাস্ট দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আপনারা পছন্দ হলে এই পেয়ারটিও আপনারা নিতে পারেন। এই যে দেখেন, এটা কতদিন লাগবে ভাই নেক্সট ডিম পাড়তে?
পনেরো দিন।
পনেরো দিন লাগবে না?
জি একদম একদম তিন হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
কিরকম দাম চাচ্ছেন মনির ভাই? এই পেয়ারটা একদম তিন হাজার টাকা, কোনো ধরনের কোনো দামাদামি করার কোনো অপশন নাই। পছন্দ হলে আপনারা যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাআল্লাহ নিতে পারবেন কবুতর। এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ম্যাকপাই পোটারের একদম বিগ সাইজের মধ্যে একটা সিঙ্গেল কবুতর। আর এটা কি নর না মাদি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট মাদি ভাই, ঠিক আছে, টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা মাদি, এটা এটা মাদি।
জি জি হান্ড্রেড পার্সেন্ট মাদি ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরটা দেখেন, আসলে এত বড় কবুতর কিভাবে মাদি হয়, বিশাল বড় সাইজের। দেখেন আপনারা এত বড় সাইজের মাদি আসলে আপনারা খুঁজেই পাবেন না।
জি ভাই, জি
যাদের বিগ সাইজের নর আছে, মানে পারফেক্ট ম্যাচিং একটা মাদি পাইতেছেন না, তাদের জন্য এই মাদিটা সুইটেবল।
জি ভাই,
আর এই মাদিটা নিতে পারবেন একদম সুপার মার্কিং, দেখেন কোথাও কোনো ধরনের কাটা ফাটা নাই, একদম ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ ভাই। বলের বলের সিস্টেমটা দেখেন ভাই, এক বিশাল বল,
আর এই মাদিটা, এই মাদিটা কত দিতেছেন ভাই?
একদম দু হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না।
এই মাদিটা দুই হাজার টাকা দাম থাকবে, এটা ফিক্সড।
জি জি ভাই,
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, খুব সুন্দর একটা পেয়ার আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আপনার ট্যাগারালা কবুতর, অনেকেই দোয়েল লাক্ষা বলে চেনে থাকবেন। এই কবুতরটার দুইটা কালার পাওয়া যায়, একটা হচ্ছে ব্ল্যাক স্যাডেল আর একটা হচ্ছে রেড স্যাডেল।
জি
তো ব্ল্যাক স্যাডেলের থেকেও রেড স্যাডেলটা কিন্তু খুবই জনপ্রিয়, অ্যান্ড রেড স্যাডেল যেটা হয় এটা কিন্তু আপনার জনপ্রিয়তার পাশাপাশি এটা খুবই এক্সপেন্সিভ।
জি
আর এগুলো খুব রেয়ার কালেকশন, ভাই বরাবরই রেয়ার কালেকশন রাখার চেষ্টা করে, আজকেও রেয়ার কালেকশন ভাইয়ের কাছে রয়েছে, ইনশাল্লাহ নিতে পারবেন। মনির ভাই এই প্যাটা কি ডিম বাচ্চা করা রানিং কবুতর না?
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই। জি
আচ্ছা আচ্ছা, এখানে নর কোনটা মাদি কোনটা?
বাম দিকের নর, ডান দিকেরটা মাদি।
কত যেতেছেন ভাই জোড়াটা?
এটা দাম পড়বে একদম মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো, তিন হাজার পঁয়ত্রিশশো না, মাত্র পঁচিশশো
পঁচিশশো। আচ্ছা পঁচিশশো টাকা। দর্শক এই পেয়ারটা যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন, আর এটা হচ্ছে বিউটি হোমার কবুতরের একটা জোড়া, আপনারা দেখতে পাচ্ছেন। বিউটি হোমার এটা কি ফুল রানিং ভাই?
ভাই। হান্ড্রেড পার্সেন্ট রানিং কোয়ালিটি দেখান আপনি ভাই। আমার কথা হচ্ছে কবিতর আমি পাবলিককে সার্ভিস দিই, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। টপ কোয়ালিটির কবুতরগুলো রিজনেবল প্রাইসে দেওয়ার চিন্তা ভাবনা করি এবং হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ভাই।
এটা এই পেয়ারটা কত ভাই?
জি জি, এটা একদম ষোলোশো টাকা মাত্র ভাই।
ষোলোশো, একদম থাকবে ষোলোশো টাকা।
জি, মাত্র ষোলোশো টাকা।
দর্শক ষোলোশো টাকা হলে এই বিউটি হোমার জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল একটা ফিলব্যাক কবুতর, এটা ব্ল্যাক শ্যাডেল ফিলব্যাক। দর্শক বন্ধুরা খুবই সুন্দর একটা কবুতর। দর্শক আমার কবুতরের কোয়ালিটিটা আপনারা দেখেন, একদম সুপার ফ্রেশ। এটাও কোনো কোনো ধরনের কাটা ফাটা বা মিসমার্কিং নেই, হ্যাঁ একদম সুপার কোয়ালিটি।
না, কিছু নাই ভাই, না না,
আর এই শ্যাডেল ফিলব্যাকগুলো কিন্তু খুবই জনপ্রিয়, যদি কারো লাগে নিতে পারেন। এটা নর না মাদি?
এটা নর ভাই, হান্ড্রেড পার্সেন্ট রানিং নর, একদম দু হাজার, কোনো দামাদামি করা যাবে না, মাত্র দু হাজার টাকা।
এটা নর, রানিং নর। এই নটটার দাম কত মনির ভাই? এই নটটা একদম দু হাজার টাকা। আচ্ছা তো দর্শক এই ফিলব্যাকের নটটা নিতে পারবেন আজকের ভিডিও থেকে একদম একদম দুই হাজার টাকার বিনিময়ে। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে শার্টিং কবুতরের একটা জোড়া, এটা ব্লু শার্টিং। আর ব্লু শার্টিং কি অবস্থা মনির ভাই, এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা ট্রাই করি, হান্ড্রেড পার্সেন্ট ট্রাই করি ভাই, ঠিক আছে।
আচ্ছা তো দর্শক বন্ধুরা দুইটা কবুতরের get up, size, quality, standing position, colour combination এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যদি এই পেয়ারটি কারো পছন্দ থাকে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটি সংগ্রহ করে নিতে পারবেন। আর এই পেয়ারটার জন্য মনির ভাই আপনি কিরকম দাম চাইতেছেন?
একদম আঠারোশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদম থাকবে আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা এক হাজার আটশো টাকার বিনিময়ে এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এখানে ডান দিকে যেটা রয়েছে ওইটা হচ্ছে নর, আর বাম দিকে যেটা রয়েছে ওইটা হচ্ছে মাদি কবুতর। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে কোকা কবুতরের একটা জোড়া, কোকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন কোকা। এটা কি কোকা ভাই?
অরিজিনাল বাসিরা ছোকা, অরিজিনাল ভাই, অরিজিনাল।
এটা বাসিরাজ কোকা। আচ্ছা তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, যদিও কবুতরগুলো এই মুহূর্তে ডাকতেছে না, কারণ আপনারা অনেকে জেনে থাকবেন যে কোকা কবুতর এমনিতে একটু ভীতু টাইপের হয়ে থাকে। তো যদি কারো পেয়ারটি পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেভাবে সুবিধা আপনারা ইউজ করে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে অথবা ভিডিও নিয়ে দেখে তারপরে কবুতর জোড়াটি নিতে পারেন।
জি ভাই, জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা,
ব্রাদার এটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো? আচ্ছা আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই, দেখেন আপনারা। কত টাকা দাম চাইতেছেন ভাই?
একদম পঁচিশশো।
পঁচিশশো। এই কোকা জোড়াটা একদম থাকবে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনারা যোগাযোগ করবেন, ডাক দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে শোকিং কবুতরের একটা জোড়া, আর শোকিং এর মধ্যে টপ কোয়ালিটির এক জোড়া শোকিং রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। দুইটা দুই দিকে যেভাবে দাঁড়ায় রয়েছে মনে হয় যে একদম পাহাড়ের মতো দুই দুই দুইটা কবুতর দাঁড়ায় আছে, দেখেন আপনারা। আর পায়ের কোয়ালিটিগুলো দেখেন আপনারা, স্ট্যান্ডিং পজিশনটা একদম টানা পায়ের কবুতর। এখানে নর কোনটা মাদি কোনটা মনির ভাই?
ডান দিকেরটা মাদি, বাম দিকেরটা নর।
বামে যেটা আছে ওটা নর।
বাম বাম দিকেরটা মাদি আর ডান দিকেরটা নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে নর নাকি? দর্শক বন্ধুরা এটা হচ্ছে নর। আপনারা কবুতরগুলো দেখেন, ঠিক আছে, একদম বিশাল বড় সাইজের বোল্ডার শোকিং বলে এগুলোকে, আমেরিকান বোল্ডার শোকিং। আর একদম গোলগাল ফুটবলের মতো, যদি কারো পছন্দ হয় পেয়ারটি ভালো লাগে। আজকের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে ভাই এই জোড়াটা কিরকম দাম থাকবে আপনার জন্য?
একদম ছ হাজার, জি,
ছ হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই পেয়ারটা ছ হাজার টাকা দাম থাকবে। ছ হাজার টাকা হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটি। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে শেখর কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক শেখর একটা জোড়া, খুব সুন্দর একটা পেয়ার অ্যান্ড জেড স্প্রিং আপনারা দেখতে পাচ্ছেন, ফুল কষা, ফুল ভাইব্রেট। যদি এই পেয়ারটি কারো ভালো লাগে থাকে, পছন্দ হয়, ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জোড়াটি সংগ্রহ করে নেবেন। আর আজকের জন্য এই পেয়ারটির দাম থাকবে কত ভাই?
আজকের জন্য মাত্র বাইশশো টাকা, একদম বাইশশো।
কত? বাইশশো। এটা কি running pair?
জি ভাই, Hundred percent running ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
জি ভাই,
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, শোকিং কবুতর। একটা হচ্ছে হোয়াইট শোকিং দর্শক আমার, আর আরেকটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান শোকিং। আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান শোকিং যেটা আছে ব্রাদার, এটা কি নর না মাদি কবুতর?
অ্যান্ডালুসিয়ানটা হচ্ছে আপনার মাদি আর হচ্ছে হোয়াইটটা হচ্ছে নর।
অ্যান্ডালুসিয়ানটা মাদি না, আর হোয়াইট কালার যেটা আছে ওটা হচ্ছে নর কবুতর।
জি জি,
তো দুইটা যেহেতু দুই কালারের মধ্যে সিঙ্গেল দেওয়া যাবে তো ইনশাল্লাহ, সিঙ্গেল চাইলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
হান্ড্রেড পার্সেন্ট। এভাবে নিলে একদম পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে?
জোড়াটা নিলে
সিঙ্গেল নিলে মাদিটা হচ্ছে পঁচিশশো, নরটা হচ্ছে দু হাজার।
এই নটটা দুই হাজার, এই মাদিটা পঁচিশশো, আর জোড়া নিলে।
জি জি, জোড়া নিলে একদম পঁয়ত্রিশশো।
দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। কবুতরের জোড়াটা দেখেন একদম পুতুলের মতো, খুব সুন্দর কোয়ালিটির একটা পেয়ার।
জি, টপ কোয়ালিটি।
এটা হচ্ছে সিলভার সিরাজি, সিলভার সিরাজি।
জি,
এখানে নরকুন্ডা আর মাদি কোনটা ভাই?
ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি,
এটাও ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, কবুতরটার কালারটা দেখেন একদম চকচক করছে, ডিম বাচ্চা করা কবুতর, পছন্দ হলে নিতে পারবেন। আর এই পেয়ারটার কত দাম থাকবে ভাই?
একদম পঁচিশশো টাকা।
এই পেয়ারটা পঁচিশশো, একদম পঁচিশশো।
জি, একদম পঁচিশশো টাকা।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে রেসার কবুতর, খুব সুন্দর একটা জোড়া। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মাদি কবুতরটা এই জোড়াটার, আর এটা হচ্ছে এই জোড়াটার নর কবুতর। একদম দেখার মতো একটা পেয়ার দর্শক বন্ধুরা। আর এটা কি অরিজিনাল রেসিং না ভাই?
অরিজিনাল ভাই, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট, একদম বাইশশো টাকা, বাইশশো।
এর বাচ্চা কাচ্চা রেস করানো যাবে ইনশাআল্লাহ। কীরকম দাম চাইতেছেন এই জোড়াটা? একদম বাইশশো টাকা। দর্শক বন্ধুরা, দুই হাজার দুইশো টাকা দাম থাকবে এই পেয়ারটি। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে বিউটি হোমার, আর এটা হচ্ছে আপনার মাক্সি কালারের মধ্যে বিউটি হোমার। তো মাক্সি কালার যে বিউটি হোমারটা রয়েছে এটা নর না মাদি?
মাক্সিটা নর আছে, হোয়াইটটা হচ্ছে মাদি।
হোয়াইটটা মাদি, মাক্সিটা হচ্ছে নর নাকি? এগুলো ডিম বাচ্চা করা আছে,
জি, ডিম বাচ্চা করো। সিঙ্গেল সিঙ্গেল যদি নিতে চান কেউ তাহলে এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা জোড়া।
মানে জোড়াটা নিলে পনেরোশো টাকা দাম থাকবে।
হ্যাঁ, আর যদি আপনার হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল নিতে চান তাহলে মাদিটা পড়বে হচ্ছে একদম তেরোশো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ না, মাদিটা হোয়াইটটা হচ্ছে মাদি।
আচ্ছা, মাক্সি কালারটা ও ওই হোয়াইট মাদিটা তেরোশো, আর মাক্সি কালার নটটা
হ্যাঁ, মাক্সি কালার নটটা পড়বে, দাম পড়বে একদম বারোশো। জি, মাত্র পনেরোশো।
বারোশো, আর জোড়া নিলে দাম থাকবে পনেরোশো। আচ্ছা, তো দর্শক দেখেন আপনারা, যার যেভাবে পছন্দ এবং প্রয়োজন সেভাবেই নিতে পারবেন। মনির ভাই, এটা কি কবুতর?
লোটন কবুতর এটা অরিজিনাল ইন্ডিয়ান, ঠিক আছে, রেড ব্লাডের হচ্ছে লোটন, ঠিক আছে।
লোটন কবুতর না? মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা
দুটোরই হচ্ছে লাল গিয়ার আছে, একটু দেখেন ভালোভাবে। আর লোটনের হচ্ছে বোম্বাইয়ের মতো ঝুটি থাকলে সেটা লোটন বলা হয়। লোটনের ঝুটি হবে এক্সক্লুসিভ, ঠিক আছে, একটা দেখা দেখার একটা সৌন্দর্য থাকবে।
আচ্ছা আচ্ছা,
লোটন হবে লোটনের মতোই ভাই, ঠিক আছে।
তা তো অবশ্যই প্রত্যেকটা জিনিস তার নিজস্ব কোয়ালিটিটা যদি থাকে সেটাতেই সবচাইতে সুন্দর লাগে, ঠিক আছে।
জি জি
তো দেখেন আপনারা এখানে মাদিটা হচ্ছে ডানে আর নটটা হচ্ছে বামে, ডিম বাচ্চা করা কবুতর, Full running pair.
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আর এই পেয়ারটার জন্য কত টাকা দাম চাইতেছেন ভাই?
এই পেয়ারটার জন্য কাস্টমারকে গুনতে হবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো, একদম বাইশশো থাকবে এটা।
জি মাত্র বাইশশো টাকা। জি একদম বাইশশো,
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটার দাম থাকবে একদম বাইশশো, বাইশশো টাকা হলে ইনশাআল্লাহ যোগাযোগ করে পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একজোড়া ফ্যান্টেল কবুতর আছে। ফ্যান্টেল খুব সুন্দর একজোড়া ফ্যান্টেল, আর এদের দমের কালারগুলো আপনারা দেখেন এবং দমের কোয়ালিটিগুলো দেখেন। ফ্যান্টেল কি এটা রানিং পেয়ার ভাই?
হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাই।
হান্ড্রেড পার্সেন্ট রানিং মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা কবুতর নাকি? আচ্ছা, এখানে ডানে যেটা আছে ওটা নর আর বামেরটা মাদি।
জি
মনির ভাই এটা নেক্সট ডিম পাড়তে কতদিন লাগতে পারে?
মাত্র পাঁচ দিন।
মাত্র সাত দিন পাঁচ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি ভাই একদম বাইশশো, কোনো দাম দামি করা
কিরকম দাম চাইতেছেন ভাই? একদম বাইশশো, কোনো দামাদামি করা যাবে না। দর্শক এই পেয়ারটা বাইশশো, একদম থাকবে বাইশশো। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। আর কবুতরের এই জোড়াটা দেখেন আপনারা, এটা হচ্ছে আপনার মিলি কালারের রেসার কবুতরের একটা জোড়া, অনেক বড় সাইজের মধ্যে একটা জোড়া। দেখতেই পাচ্ছেন কবুতরটার যে সাইজ রয়েছে একদম প্রিমিয়াম সাইজ, এবং দুইটার colour combination, body fitness, get আপটা দেখেন একদম অসাধারণ। আর এই পেয়ারটাও ফুল রানিং ডিম বাচ্চা করা।
ফুল রানিং ভাই, ফুল রানিং।
মনির ভাই কত দিতেছেন এই জোড়াটা?
একদম দু হাজার টাকা ভাই, দু হাজার।
একদম দুই হাজার টাকা।
কোয়ালিটি দেখেন ভাই, এত বড় সাইজের কবিতর খুব কম আছে ভাই, একদম দু হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা হলে মিলি রেসার জোড়াটি দর্শক আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে গিয়াচুল্লি কবুতরের একটা জোড়া। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের মধ্যে এক জোড়া গিয়াচুল্লি। এই যে এটা নর মনে হয়, নিচেরটা নিচেরটা নর, আর এই যে সামনের দিকে আসছে এটা হচ্ছে মাদি কবুতর।
জি
নর মাদি দুইটাই কিন্তু একদম সেম কালার কম্বিনেশন, ডিম বাচ্চা করা ভাই, এটাও রানিং কবুতর নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ভাই,
দর্শক বন্ধুরা এই পেয়ারটাও ফুল রানিং অ্যান্ড ডিম বাচ্চা করা আছে। খুব সুন্দর দুইটা ঝুটি অ্যান্ড পাথর চোখের কবুতর, যদি কারো ভালো লাগে নিতে পারেন। আর এই গিয়াচল্লি জোড়াটা মনির ভাই কত দিতেছেন?
একদম তেরোশো টাকা, একদম তেরোশো টাকা।
তেরোশো টাকা, একদম তেরোশো, একদম তেরোশো টাকা। দর্শক পছন্দ হলে নিয়ে নেবেন। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সুন্দর কালারের একটা লাহোরি কবুতরের সিঙ্গেল কবুতর রয়েছে। এটা কি নর ভাই?
জি হান্ড্রেড পার্সেন্ট
এটা একটা নর কবুতর দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা স্পেঞ্জেল কালার, স্পেঞ্জেল কালারের মধ্যে একটা নর কবুতর।
জি
যদি কারো সিঙ্গেল নরের প্রয়োজন হয় এই কালারটা দেখেন আপনারা, এই নরটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখেন কালারটা, এই নটটার দাম কত মনির ভাই?
একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে একদম, এটা দামাদামি করা যাবে না।
না দামাদামি করা যাবে না।
আচ্ছা, তো দর্শক দেখেন নটটা একদম ডাকের একটা নর, পঁয়ত্রিশশো টাকা দাম থাকবে। যারা নিতে চান পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
তো দর্শক আমরা কোকা যে ডাকটা, কোকার ডাকটা কিন্তু আপনাদেরকে শোনায় দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন কোকা পেয়ারটি, এই পেয়ারটি আমরা আপনাদেরকে দেখাবো এখন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর, এটা কি নর না মাদি ভাই?
ভাই এটা মাদি, মূলত এটা স্প্যাঞ্জেল কালার থেকে আসছে। আপনি কালারটা একটু ভালোভাবে দেখান, হ্যাঁ কালারটা দেখান একটু ভালোভাবে। এই যে দেখেন, হ্যাঁ কি কালারটা দেখেন ভাই, এটা স্প্যাঞ্জেল কালার থেকে এসছে, রেড স্প্যাঞ্জেল। হ্যাঁ, আর মূলত হচ্ছে একবার লাহোরি গেটআপের একটা মাদি। আসলে স্ট্যান্ডিং ভয় করতেছে, স্ট্যান্ডিং পজিশন মানে আসছে না ভালো। এই যে দেখেন, ঠিক আছে। আর ময়লা আছে ভাই, কিন্তু ময়লা আছে কবুতরটাতে, ঠিক আছে।
ও একটু ভয় পাইতাছে।
এটা হচ্ছে জেড ই করতে হবে, ধোয়াতে হবে, কালিমালি লেগে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, জি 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 রানিং মাদি।
হয়তো ছাড়া ছিল। এটা মাদি না? রানিং মাদি। এই মাদিটা কত ভাই?
এই মাদিটার দাম পড়বে একদম ভাই, হ্যাঁ আজকের জন্য পনেরোশো টাকা মাত্র, ফিক্সড পনেরোশো টাকা।
ফিক্সড। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে, আর এটা হচ্ছে আপনার ব্লু বার লাহোরি নাকি? ব্লু বার লেস, একটা ব্লু বার লেস একটা ব্লু বার।
ব্লু বার্লেস লাহোরি, ব্লু বার্লেস, ব্লু বার, হ্যাঁ একবার টপ কোয়ালিটি ভাই।
ব্লু বার যেটা আছে এটা কি মাদি ভাই?
ওইটা নর ভাই, জি
এটা নরটা। আচ্ছা তো দর্শক এটা হচ্ছে নর কবুতরটা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নরের গেট আপটা দেখেন আপনারা। আর এটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করা কবুতর, এগুলো রানিং পেয়ার।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা। জি ভাই
রানিং পেয়ার যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ আমি মাদিটা একটু টান দিয়ে দেখাই। কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
একদম দু হাজার ভাই, মাত্র মাত্র দু হাজার টাকা ভাই।
একদম দুই হাজার টাকা এই জোড়াটা ফিক্স দাম থাকবে। দর্শক বন্ধুরা দুই হাজার টাকা হলে এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।